সবাই তো আসলে পার্লামেন্ট মেম্বার হতে চায়, কেউ হতে চাইবে না। তো পার্টির চেয়ারম্যান যাকে মনোনয়ন দেবে তার জন্য কাজ করতে হবে। রায়গঞ্জ তাড়াশ সলঙ্গায় আমার নাম শোনা যাচ্ছে। যেহেতু আমি আঠারো বছর এই আন্দোলন সংগ্রামে ছিলাম, শুধু আঠারো বছরই না, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে নয় বছরও মাঠে ছিলাম। এই দলের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আমি সম্পৃক্ত। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার আঠারোটি ইউনিট সকল থানায় দলকে সংঘবদ্ধ করেছি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এবং সিরাজগঞ্জের কৃতি সন্তান ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের নির্দেশে সিরাজগঞ্জের আঠারোটি ইউনিটকেই আমি সংগঠিত করেছি। তাড়াশ রায়গঞ্জ সলঙ্গাতে আমার নিজস্ব কোনো আবাসস্থল নাই, বাড়িঘর নেই। সেখানে আমি কোনো ক্যান্ডিডেটও ঘোষণা করি নাই। তারপরেও বলতে চাই, যদি আমার দলের চেয়ারম্যান আমাকে এই সিরাজগঞ্জের যে কোনো জায়গায় যদি কোথাও রাজনৈতিক স্বার্থে সেট করতে চান, সেটা এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি সকল সময় দলের মঙ্গল চাই, দল যেন ঐক্যবদ্ধ থাকে, সংগঠিত থাকে, ধানের শীষ যাতে বিজয় লাভ করে সেই ব্যাপারে আমার সকল সময় কার্যক্রম থাকে, সচল থাকে। শুধু কে এমপি হতে পারলো, কে চেয়ারম্যান হতে পারলো এই বিষয়কে কেন্দ্র করে না, মূলত আমার দায়িত্ব হচ্ছে দলকে সুসংগঠিত করা। সেই কারণেই আমি রায়গঞ্জ তাড়াশ সলঙ্গাতেও আমার সেখানে ভূমিকা আছে। আমি দলকে সুসংগঠিত করার জন্য যে সমস্ত কার্যক্রম করা প্রয়োজন আমি সেগুলি করেছি। সেখানে নেতাকর্মীরা আমার নাম নিয়ে আসতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা তাদের ব্যাপার। আর আমাদের সিরাজগঞ্জের গার্জেন ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, উনি যদি মনে করেন যে সাইদুর রহমান বাচ্চু জেলা বিএনপির সেক্রেটারি, তাকে কোথাও সেট করা দরকার, উনি যেটা চিন্তা করবেন আমি তার চিন্তাকে অবশ্যই প্রাধান্য দিব। কিন্তু আমার ব্যক্তিগত কোনো চিন্তা নেই। আমার ব্যক্তিগত চিন্তা এখন একটাই, এই সিরাজগঞ্জের আঠারোটি ইউনিটকে সংগঠিত করে নির্বাচনে যাতে জয়লাভ করানো যায়, দলের মধ্যে যেন ঐক্য থাকে, এটাই আমার মূল চিন্তা, মিল মূল পরিকল্পনা। সবাই তো আসলে পার্লামেন্ট মেম্বার হতে চায়, কেউ হতে চাইবে না। তো পার্টির চেয়ারম্যান যাকে মনোনয়ন দেবে তার জন্য কাজ করতে হবে, এটাই আমার মূল ঘোষণা।